ছুটির দিন থাকলে মায়েদের সাথে যা ঘটে একটু দেখাও। কয়টা বাজে বন্ধুরা দেখতে পেয়েছেন? নয়টা দশ। তো উঠছি যদিও আমি আটটার আগে, কিন্তু ওইটা কিছুক্ষণ উপরে এসেছিলাম, তারপর নিচে নামলাম, ফ্রেশ হইলাম, কিছু পাকঘরে কাজ ছিল সারলাম, কিন্তু কারোই নাস্তা খাওয়া না, কেউ ওইভাবে ওঠেও অনেক। তো ওই যে বললাম না শুক্রবার হলে যা হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শান্তি ডাক্তার কাকুলি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতে পেয়েছেন নয়টা দশ থেকে শুরু করলাম। ওই যে বললাম না যে ছুটির দিন থাকলে যা হয়। আর শুক্রবার সবাইকে জুমা মোবারক। শুক্রবার হওয়াতে ঘুমাইছি, প্লাস একটু বেশি ঘুমাইছি, কারণ কি রাত থেকে বৃষ্টি। একদিক দিয়ে হলো গিয়ে শুক্রবার এই টেনশন ফ্রি দিন, আরেক দিক দিয়ে হলো গিয়ে বৃষ্টি, ঠান্ডার দিন, তো একটু ঘুমাইছি বেশি করে। আর সবচেয়ে বড় কথা হলো আজকে কোনো নাস্তার তাড়া নাই, কারণ হলো ওই যে রুটি ফ্রোজেন করা আছে, ভাত রয়েছে অনেক, আর কালকে এই নেহারি রান্না করছিলাম, নেহারি সকালের নাস্তা, তো এই জন্য আর কোনো টেনশন নেই। সকালে কি রান্না করবো, রান্না তো সব আছে, যার কারণে কোনো টেনশন নাই। রুটি সেকবো, নেহারি গরম করবো, সবাই নাস্তা খাবো, সাথে পানি ভাতও অনেকগুলো আছে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর সবাই একটা লাইক দিয়ে দিন, কিন্তু লাইক দিতে ভুলেন না। ভিডিও যদি দেখতে পারেন দুইটা, একটা লাইক দিলে কি এমন ক্ষতি হয়, লাইকের জন্য তো এক্সট্রা টাকা দিতে হয় না। তো যাই হোক, তরমুজ দেখতে পাইছিলেন গত গত ভিডিওতে দুইটা আনছে, তো একটা গত গতকালকে খাই ফেলছি, আর একটা যে আছে এখন এটা কাইটে আমি ফ্রিজে পড়বো। আগে এটা বইরা তারপর বাকি কাজ করবো। বাকি কাজ বলতে রুটি সেকবো আর নাস্তা খাবো সবাই। এখন ওঠে নাই, কাশ্মীর বাবা ওঠে নাই, বাজারে যাবে। আর কালকেরই কথা, সে ব্রয়লার আনবে, ব্রয়লার আনবে, আলু দিয়ে রান্না করতে বলছে, আর পোলাও রান্না করতে বলছে, অনেকদিন ধরে খায় না। সে আবার যদি হঠাৎ খায় কোনোদিন ব্রয়লার, তাহলে এইভাবেই খায়। যদিও আমরা সচরাচর খাই না, আমরা খাই রাসের বেশি, আমরা খুব কম, যদিও খাই ব্রয়লার আমরা খুব কম খাই, যদিও খাই তাহলে সে আলু দিতেই হবে, আলু দিয়ে ব্রয়লারটা রান্না করাবে আর পোলাও।
না, ব্রয়লার খান না।
তার নাকি আলু ভাঙ্গা পোলাওর সাথে ব্রয়লার মুরগির ঝোলটা নিয়ে পোলাওটা খাইতে ভালো লাগে। বলতাছে যে একদিন তো খাসি মুরগি গরু খাইলামই অনেক, তো কালকে ব্রয়লার মুরগি আনবো, ব্রয়লার মুরগি রান্না করবো। তো যাই হোক, সে শুয়ে রয়েছে, আমি ডাকছি, বলতাছে তুমি যাও আমি আসতেছি। তো এখন হলো গিয়ে সবার আগে আমি তরমুজটা কাটবো, যেটা আমার অনেক প্রিয় একটা জিনিস। তো সবসময় জানেন আমি এই তরমুজটা অনেক পছন্দ করি। এখন এই তরমুজটা কাইটা আমি ফ্রিজে ভরবো, তারপর আমি নাস্তা বানাবো, নাস্তা গরম করবো আর সবাই খাবো। তারপর লোকে কাটাকাটি বলতে কিছু নেই, চিকেন আনবো, কাটবো, রান্না করবো, আর পোলাও রান্না করবো, আর ভাত রান্না করবো। আমার আর বৃষ্টি মার জন্য ডাউল আছে ফ্রিজে, হলো চিংড়ি মাছ বোনা আছে, ওটাও বার করে গরম করবো। এই দিয়ে আর কি আমাদের আজকের দিনটা চলে যাবে। সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, একটা লাইক অন্ততপক্ষে দিবেন, সবার কাছে অনুরোধ রইল দিয়ে দিন একটা লাইক, বুঝছেন আপনারা ভাইয়েরা? তো এখন আমি বাকি কাজগুলো করে আবার ফিরে আসতেছি, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। হয়েছিল আরো আগে বার করে রান্না দরকার ছিল, বারই করছি অনেক। ভাত রয়েছে, পানি ভাত রয়েছে অনেক গিলা, কালকে রাইতে খায়নি না, কালকে রাইতে কি খায় নুডলস রাঁধছি, নুডলস খাইছে, পরে বাবার তারা মুড়ি খাইছে মনে হয় আবার।
আমরা খাই নাই,
কাকনে ও ডাল দেখলে তো মুড়ি আউর হয়ে যায়। এই নুডলস অর্ধেক খাইয়া অর্ধেক নিচে নামছে, আলাম কই তাহলে রাসাতে খাইয়া লাভ নষ্ট করে লাভ নেই। পরে মুড়ি নিয়ে খাইছে ভাত তুইয়া, এই ভাত খালি রাসাতে খাইছে রাত্রে দুগা। কালকে তো দুপুর বেলা মনে হয় এমন খাওয়া হয় নাই। আমি দুই তিনটা ভাত খাইছি পাঁচটার দিকে, পৌনে পাঁচটার দিকে খাইছি আমি, পৌনে পাঁচটা বাজে দুই তিনটা খাইছি।
এমনি তো খায় নাই নাই
চুটকি বড় আর একটু দা নাক যে কামড়াইতেছে, পেজ জানি কদ্দুর কাটা আছে। আরেকজন কয় টাকা দাও বাজারে যাবো, এইটা কয়ে যে বই রয়েছে এক ঘন্টা। মুরগি কাটতে দুইতে এইসব মুরগির সময় লাগে। পেঁয়াজ দেই তো কদ্দুর আছে, পেঁয়াজ মনে হয় কাটা আছে, না কাটলেও চলবে, যেহেতু আলু দিয়ে রান্না করবো, হ্যাঁ তা আলু দিয়া খালি চিকেন খাইব, আলুর পাগল, কারণ
না থাকলে কাটবি পিস কাটতে করতো।
কারণ লাগবই। কালকে নুডলস যে রাঁধছি মনে হয় নেই,
হ্যাঁ,
আর দুইটা কাটলে এলে আলু দিয়ে রান্নবো না।
এই যে বর্ডার বর্ডার শুরু করছে সাড়ে সাতটা থেকে।
এইটা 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 ইসে দেন, তিনটা দেন, রাসাত্রে দেই, একটা সেরে দেই। এইটা রুটি তো হচ্ছে গরম গরম না খাইলে পরে ই হয়ে যাবো, শক্ত হয়ে যাবো। টাকা এমন এক জিনিস কারো হাতে হি থাকে না, না? এই যে টাকা, এই যে এই যে মেয়ে তাড়াতাড়ি খান, আপনি কিন্তু টিভি সাইরা বইছেন আল্লাহর হস্তে। খাইয়া কতদিন পরে আইয়া পরে গোসল করেন, মা শ্যাম্পু করে মাথাটা, তাড়াতাড়ি খাও। তো কাশবি এই যে হালিম খা, এই হালিম বলে নেহারি দিয়ে রুটি খাচ্ছে, উইরা যায়। কয়টা হয়েছে? কয়টা রাসাত্রে দিই
আমরা খেতে না,
খাম, ওই তো সেকতে থাকেন সবাই তো খামো। আপনি কি খাইবেন?
আমি ভাত খাই,
খান কাকিয়া ভাত, ভাত রে ভাত।
বাচ্চারা
আর কেসরাটাই ওইটা কই গেল গা?
ওই ইয়ে গ্রেন্ডি খেয়েছে।
ও খেলা মনে হয়। এই এই মাংস রাখছে কাটা গো?
হ্যাঁ,
মাংস, এই মাথার মাংস না কে জানে। আর একটা একটা মাংস পিসও আছিল।
ঠ্যাঙ্গেরই মনে হয়, তাইলে মনে ভুলে গেছে। আমি তো দেখি
এই করিস না, হ্যাঁ রে, যেটা চিন্তা ভয় পাই সেইটাই হয়।
মুরগি লেয়া বলছে কোকলো দশটা ডাক দিছি, মনে করা মনে না।
আমি নাস্তা খাইয়ে লাইছি, মেয়েও নাস্তা খাই গেছে, গায়ে বেশি মা খাইয়ে ওঠেন না, মুরগি খেতে খাইবে? মুরগি দোন বালাসি কাটবো না, বালাসি করেন। এ মুরগির পায়ের অবস্থা দেখেন না কি, একটু ই করলাম নিয়ে যায়। হ্যাঁ
মাইক কিনে দেওয়া লাগবো কানে।
কতক্ষণ পরে এক নাস্তা দাও। মুরগিটা খাইতে মুরগির ই করছেন পাও ই হয় না হিদু নাকি হয়েছে?
কে সুন্দর হইতেছে।
তাহলে মুরগিটা কাইটা এই ধুইয়া দেন, বহাই দিয়ে লাগে তরকারিটা না। আরেক পাশে চুলার মধ্যে পানিটা বহাই দিই, চুলা হয়েছে। এ গরম লাগতেছে গো, বাপসা গরম। রান্না মুরগি না ভিজলা বেশি, এই যে ফালাই কাইটা তারপর ই হইতে তাই। এই পাকনা গুলা খাইতো থাকে কষি মুরগির পাকনা, ও খালি পাকনা চালের মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ না বেশ কম।
এক দুই আর কি বেরি তাহলে দেখান কাকনা করে না দেখান, এটা এটা ভালো উঠাচ্ছে।
ওইটা সেটা ভালো। হ্যাঁ
তখন যে কাটাকাটি করে নেই, তারপর আবার
তুলবি দেখো
বড় এক করতেন রানবো না, এটা ছোট রানতে বুঝলেন না, রানতে পুরো হয়ে রানবো। এটা পুরাটা ডাইলে আর খাইতে বেশি মজা লাগে। হ্যাঁ বেশি খায় এই স্যার ও কোনো বাত নাই খাইতাম না, কোন এটা কেমনে কি করবো? এত রাঙ্গ হয়ে গেছে গা। দরজা লাগাও, দরজা লাগাও, বাতাসে জান লাগুই না। এরকম করে নিজে নিজে কত ভাত মাইনা খায়। আমরা তখন গলায় আমি আমি জানি না আগের সাইড কোনো গিয়ে আছে, আগের সাইড বাতি হয়ে যায়। তরকারিটা বসাই দিচ্ছি, তুমি খাইবা? মুড়িটা খাই দাও, কি মজা।
এটা দিক গন্ধ কয়।
এটা কি আর বন্ধু গো, মনে পানি পড়ছি বলে।
কি করেছিলাম
এটা মাছ তো দুই ননে এটা তো কি আর গন্ধ দেব না, কত সরস।
না, মাছ গন্ধ না, ওই যে কাগজ খাইছিলাম।
কারণ তো খালি খাইছি আমরা।
হুম হুম হুম।
দেখ আমি কি করি। হালকা মুড়ি আনছ? ছোট ছেলে বলতেছে ভাত দিতে মাইকা, ও এখনো ভালো মতন ভাত মাইকা খাইতে পারে না, আমার দিতে হয় মাইকা। তো পেঁচ মরিচ দা খাবো, পানি ভাত
হ্যাঁ, ওদিকে মাইসে দিছে সুন্দর করে খাইবে।
মাইকা দিলে খাই রে, পেলে একটা থাকতো না, নিজে নিজে
এটাই তো কইলাম, মাছ দশ কেয়ার মানুষের।
ভাত দেখতে নিলেও হয় না, ভাত শক্ত। আমি এই পাশটা আর এই পাশটা মুছে লাইছি, মানে আপনি চালনিটা না সরাই, চালনির পানি নিচের ইটা পানিটা সিপা ফালাই এক কটকটা করে পরে মুছা দেন, তরকারিটা একটু মেলা দেখ, নাহলে ই হয়ে যাবে। মুরগি মনে হয় চার কেজি সাড়ে চার কেজি ভাই, অতিরিক্ত কিন্তু কিছুই মজা লাগে না কাশপিয়া।
আয় এই যে।
না না না, ওখানে যদি এইটা পড়তো উপরে, এটা তো আমার উপরে পড়তো এই দোলনাটা যেভাবে দেখা দিছিল। হ্যাঁ তো বন্ধুরা রান্না বান্না শেষ করে আমি কিন্তু এখানে বসে যে দেখেন পাও চড়াইয়া মাথার উকুনা নাইতেছে, আর এদিকে দেখেন কি সুন্দর বৃষ্টি হইতাছে। আমার রান্না কিন্তু শেষ আর বৃষ্টি হইতাছে অলরেডি। কাশ্মীর বাবা চলে গেছে নামাজে, ছোট ছেলে গোসল করে রেডি হয়েছে যাইবো, বৃষ্টি পড়তেছে। রাশেদ গোসল করতেছে, এখনো যায় নাই। তো বাজে কয়টা গো? ও বারোটা সাতান্ন, নামাজ শুরু হবে একটা বিশে। হ্যাঁ তো দেখেন বৃষ্টি হইতাছে, কি সুন্দর বৃষ্টি। বৃষ্টিতে ভালো লাগতেছে, ভালো লাগে না রে সুমাইয়া?
হুম।
দিলাম না বৃষ্টি, দশ মিনিটের ব্যবধান, দেখেন কি রোদ উঠছে, দেখছেন? দেখেন কি পরিমাণ রোদ। আর এদিক দিয়ে তো আমার রান্না হয়ে গেছে, বলছি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে এই যে পোলাও ভাত, তারপর হলো গিয়ে এখানে যে চিকেন রান্না করছি। চিকেন তো এক কড়াই রান্না করছি, এখান থেকে কিছুটা রেখে দিচ্ছি, কারণ হলো কি একসাথে থাকলে না লাড়া লাড়া লাড়িয়ে নষ্ট হয়ে যায়, এই জন্য এটা দুপুরের জন্য রাখছি। আর যদি বিকালে খাওয়া হইলো, নাহলে কালকে এর জন্য কালকে বার করবো না, বার করে একটা দেখা গেছে কিছু রান্না হয়ে যাবে। সাথে আছে চিংড়ি মাছের পোনা আর আছে ডাউল। আজকে ভাত রান্না করিনি, ভাত না অনেকগুলো পানি ভাত রয়েছে। বৃষ্টির মা বলতেছে ভাত রান্ধেন না খালা, আমরা আমরা যেহেতু দুইজনে পোলাও খেতে পারি না, পানি ভাতে খাইলাম না, সাথে অল্প কটা পোলাও উঠলাও যদি খাই খাইয়া ভাত রান্নার দরকার নেই। সন্ধ্যাবেলা নাকি সে বলতেছে যে ই বানাবে কি জানি লুচি, বলতেছে খালা লইন সন্ধ্যাবেলা লুচি বানাবো না। আর এগুলো কইয়া টইয়া কাজ শেষ করছে। এই তুই তার ছোট মেয়ের শ্বশুর আসছে, তাড়াতাড়ি চলে গেছে। ছোট মেয়ের শ্বশুর মানে তার ভাই, তো জানি না থাকে কিনা, না চলে যায়, চলে গেলে তো বানাবো, আর থাকলে সন্ধ্যাবেলা এই ঝামেলা একা একা করা যায় না। দেখা যাক।
তো রোদ, এই রোদ, এই বৃষ্টি, কি একটা অবস্থা। আবার এই যে ও না, এটা বাতাসে গাছের থেকে পানি পড়তেছে। রোদ এখন দেখছেন না কি চমকালো রোদ, দেখেন আবার এই যে মুঞ্জা গেছে রোদ। এই হলো বর্ষাকালে রোদ আর বৃষ্টি। আর ঘরটাও সুন্দর করে মোছানো হয়ে গেছে, একদম ক্লিন, সোফা টোফা সব ক্লিন, দেখছেন একদম পরিষ্কার। দুপুর বেলাটা না যখন এগুলো ক্লিন হয় না তখন অনেক ভাল লাগে। সকালবেলা কাজ করি যখন ঘুমে থেকে কিছুক্ষণ ভালো লাগে, এরপর আর ভালো লাগে না, যেমন ঘর দুয়ার নোংরা নোংরা থাকে, কেমন জানি লাগে। তো এই মোছার পরে আবার ঘরটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো দেখেন এখন কিন্তু একদম ফ্রেশ। এখানে কিন্তু খাওয়ার জন্য, পোলাও খাওয়ার জন্য লেবু, কি বলে লেবু, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ কেটেছি। কি লেবুর মধ্যে পোকা পোকা, ছোটো ছোটো পোকা বসে না ওইটা। তো যাক এখানে আবার এই যে এই ই খাওয়ার জন্য অমল পানি আনা হয়েছে। এই যে দেখেন, যেটা স্যার আমাদের ঘরে চলে না, হসল সবাই। তো যাই হোক সবাই আসলে খাবার দিব। এখন আমি অপেক্ষায় থাকি আর কি। এখন বাজে হলো গিয়ে একটা পঁচিশ মিনিট, হ্যাঁ একটা পঁচিশ। আমি ওদিন দেখলাম ইয়ে করছে, পিলার ভারী টানাইতেছে। তো বন্ধুরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করতেছি, পোলাও ভাত আছে, রাসাতে ভাত খেলে পানি ভাত খেলে পানি ভাত খেলে ওইটা খাইয়া পোলাও খাইয়া পানি ভাত আছে অনেকগুলো।
হ্যালো,
তো যাই হোক কাশ্মীর বাবা, তারপর আমার ছোট ছেলে, এরা আসছে, ওরা আসছে, ওরা ওদের খাওয়ায়া এই যে আমি করতেছি।
তুই বাসায়? বাসায় নাকি নারতলায়?
রাশেদ এখন আসছে।
ও তো এত সুস্থ কত এমনি তো কোনো ই না।
<laughs>